হাদিসের আলো বর্ণিত ছোট্ট এই দোয়াটি যদি পড়তে পারেন চল্লিশ দিনে আপনার ঋণের বোঝা আপনার মাথা থেকে নেমে যাবে এমনি কি একশো পার্সেন্ট পরীক্ষিত আমল আল্লাহর শপথ করে বলছি কোন বান্দা যখন এই দোয়াটি পড়বে এমন অলৌকিক ভাবে আল্লাহ তালা তাকে সাহায্য করবেন যেটা তার কল্পনা তো আনতে পারবে না এমন ভাবে আপনাকে সাহায্য করা হবে সারা পৃথিবী পরিমাণও যদি আপনার ঋণ হয় এই ঋণ থেকে আল্লাহ তালা আপনাকে মুক্তি দান করবে শুধুমাত্র আল্লাহর ওপর তাওয়াকুল ইস্তেহানাত রেখে আপনি যদি নিয়মিত আমলটি করতে পারেন আমাদের ঋণের বোঝা এত পরিমাণ হয়ে গেছে একেবারে কোমর বাঁকা হয়ে গেছে দেয়ালে থেকে গেছে চারদিক থেকে অন্ধকার গ্রাস করে ফেলেছে কোনোভাবে বের হতে পারছি না এমন ঋণ যেটা শুনতে খারাপ লাগলো বিলিভ দেটা আপনাকে এটাই বিশ্বাস করতে হবে আমাদের ঋণটা বেশিরভাগই হচ্ছে সোদের ঋণ যেটা চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকে এটা লভ্যাংশ টানতে টানতেই বৃদ্ধ হয়ে গেছি কালো সাদা হয়ে গেছে দাড়িগুলো শক্ত যে চামড়া গুলো ছিল এটাও এখন ঢেলে ডালা হয়ে গেছে কিছু করার নাই কারণ লভ্যাংশ টানতে টানতে আপনার জীবন শেষ কি করবেন ঋণ থেকে কিভাবে বের হবেন এমনকি পশ্চিমারা আমাদের সারা এই সমাজে এমন ভাবে ঋণ ঢুকিয়ে দিয়েছে এই সুদের ঋণ যেটা আমাদের লোক মুখে যেটাকে বলা হয় স্বাবলম্বী করার ঋণ আহা! এই স্বাবলম্বী ঋণ যে আমাদেরকে কিভাবে ধোকায় ফেলে দিয়েছে এই স্বাবলম্বী ঋণ যে আমাদেরকে কিভাবে কোমর বাঁকা করে দিয়েছে মেরুদণ্ড ভেঙে ফেলেছে এটা আপনার কল্পনা এই ঋণের মধ্যে যারা পড়ে আসে তারাই শুধুমাত্র বুঝে এই জন্য প্রিয় ভাইয়েরা আপনার হতাশ হওয়ার কোনো কারণ নেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন দোয়া শিখিয়ে দিয়েছেন আমি আম্মা জারুল ইসলাম বলে দিচ্ছি আপনি আমার প্রতি বিশ্বাস আর ইস্তেয়ানাত রাখতে হবে না আপনি নবীজির প্রতি বিশ্বাস আর ইস্তেয়ানাত রাখেন আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটা বলেছেন অবশ্যই এটা মিথ্যা হতে পারে না আপনি নিয়মিত আমলটা করেন আমি আল্লাহর শপথ করে বললাম তো যদি আপনার ঋণ মুক্তি না হয় তারপরে এসে বলেন যে হুজুর আপনি বলছেন কিন্তু ঋণ থেকে আপনি আমি মুক্তি পাই নাই এক ব্যক্তি এসে বললো আমাকে ঋণ মুক্তির জন্য কিছু আমল শিক্ষা দেন স্যাদান আলী আল্লাহ তাল্লাহ তাকে তখন তাকে বললেন আমাকে নবীজি সাল্লা আলি সাল্লাম এই দোয়াটি শিখিয়ে দিয়েছেন তুমি যদি এই দোয়াটি পড়তে পারো পাহার পরিমাণ ঋণ যদি থাকে আল্লাহ তালা তোমাকে মুক্তি দান করবে পাহার পরিমাণ বোঝেন পাহারপরিমাণ একেবারে পর্বত পাহাড় দেখছেন কখনো এই পরিমাণ ঋণ আপনার এক লক্ষ 2 লক্ষ 1 কোটি 2 কোটি টাকা 50 লক্ষ টাকা ঋণ এই ঋণগুলো কখনো পাহাড়পরিমাণ হয় না মনে রাখবেন সারা পৃথিবী পরিমাণও যদি ঋণ হয় শুধুমাত্র দুআর বরকতে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবেন এই জন্যই দোয়াটা আমি শিখিয়ে দিচ্ছি যারা পারেন আমার সাথে ফুট মেলাতে পারেন বি আল্লাহুম্মাকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়া আমি ভেঙে ভেঙে বলবো তবে এর আগে অর্থটা যদি বলি আপনি যদি অর্থের দিকে তাকান এই অর্থের যে কতটা গুরুত্ব এবং কতটা মর্যাদা রয়েছে আপনি অর্থের দিকে তাকালি আপনি দেখতে পারবেন আপনি আল্লাহর কাছে বলছেন আয় আল্লাহ আপনি হারামের পরিবর্তে আপনি আমাকে হালাল রুজি আমার জন্য যথেষ্ট করুন অর্থাৎ আমি যে সুদের মধ্যে পড়ে আসি আয় আল্লাহ এই সোদ থেকে আমাকে মুক্তিদান করে আমাকে হালালে কনভার্ট করুন আমার জন্য হালাল আপনি আমার জন্য যথেষ্ট করুন আপনি আল্লাহর কাছে বললেন আর আল্লাহ তাআলা কবুল করবেন এটা তো কখনো হতে পারে না তবে শর্ত হচ্ছে ওদো আল্লাহ ও তো মুখ আপনি যে আল্লাহ তালা কাছে দোয়া করবেন আপনার মনের ভেতরে এই ইন্টেনশন থাকবে যেটা সোনানের তিরমিজির বর্ণনা এসেছে মুস্তাদে আহমদের বর্ণনা এসেছে আপনার মনের ভেতরে এই ইন্টেনশন থাকবে যে আল্লাহ তালা আমার দোয়াটা অবশ্যই কবুল করবেন আল্লাহ তালা আমার দোয়াটা অবশ্যই ফিরিয়ে দিবেন না

শেষ রাতে তাহাজুদের সালাতে মোনাজাতে কেন্দ্রে কেটে আল্লাহ তালা কাছে বলেন আয় আল্লাহ আপনি আমাকে ঋণ থেকে মুক্তি দান করেন আল্লাহ মাকফিনি আল্লাহ মাকফিনি আল্লাহ মাকফিনি বি হালালিকা বি হালালিকা আন হারামিক আন হারামিক ওয়া আগনিনি ওয়া আগনিনি বি ফাদলিকা বি সিওয়াক আম্মান সিওয়াক আমি কয়েকবার দোয়াগুলো শুধুমাত্র আপনাদের বোঝার সুবিধার্থে বলছি সবাই একসাথে দোয়াটা পড়বেন আল্লাহ মাকফিনি বি হালালিকা আন হারামিক واغنني بفضلك عمن عم سواك